গাইস, সামনের এনিমি যখন নাছোড়বান্দা হয় তখন কি অবস্থাটা করে একবার দেখেন। আমি কিন্তু এখানে চার পাঁচটা চারটে কিল করার পর কিন্তু আমি এই জায়গাটাকে চলে আসি বিয়ার র্যাঙ্কের ম্যাপে। তারপর দেখেন বারমুন্ডাতে আমি এখানে আসার পর সে কিন্তু আমাকে ফুল মারতেছে, মানে আমার মনে হয় যে গত দুদিন ধরে ও কোনো প্লেয়ারকেই মারেনি। তো আমাকে কেমন ডিস্টার্ব করছে দেখো, ও কিন্তু অটো ফায়ার করতেছে আমার গ্লুওয়ালের উপর। আমি এখানে যতই গ্লুওয়াল লাগাচ্ছি ও কিন্তু সেইগুলোকেই ভাঙছে, সে কিন্তু অটো ফায়ার করছে। তারপর দেখেন এইখানে কিন্তু আমি একটু ব্যাকআপে যাই, তারপর আমার পিছনে একটা বান্দা আছে যাকে কিন্তু কিছুটা ড্যামেজ দেয়, আর আমি কিন্তু ওকে কোবরা এমপি ফোরটি দিয়ে লবিতে পাঠিয়ে দিই। তাও কিন্তু ওই বান্দাটা আমার গ্লুওয়াল ভেঙেই যাচ্ছে না। আপনারা যদি খেয়াল করে দেখতে পাবেন, দেখেন ও কিন্তু আবার গ্লুওয়ালটা ভেঙে দিল। এইভাবে কিন্তু আমাকে এখানটাতেও পুরোটাই ডিস্টার্ব করেছে। আমি কিন্তু প্রথমত বান্দাটাকে দেখতে পাইনি, সে কিন্তু ছিল ওই ছাদটার উপরেতে, মানে আমাকে অটো ফায়ার করতেছে। আপনি খালি আবার দেখেন এইখানে আমার গ্লুওয়ালগুলোকে কী হারে ভাঙতেছে। আমি এখানে গাছটার কভারে যাবো ভাবছিলাম, তারপর দেখেন ও কিন্তু গাছটার কভারে গেছি, তাও কিন্তু ও মারছে। দেখেন অলমোস্ট আমার এইচপিও ছিয়াত্তর করে ফেলেছিল। তারপর দেখেন আমি এখানে একটু কভার নিই আর একটা গ্লুয়াল লাগাই, একটা সুপার মেডি লাগাবো ভাবলাম। তারপর দেখেন সুপার মেডিটাও পুরো হতে দিল না, ও কিন্তু আমাকে ডাউন করে ফেললো। আর এরকম বান্দা কি তোমার স্কোয়াডে আছে? থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।